আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে লাইভে আসার কারণ হচ্ছে আজকে কেন সারাদিন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, সেটার কারণ হচ্ছে গতকাল রাত্রে আমার বড় খালা অর্থাৎ আমার ছোট ভাই অনেক স্নেহের ছোট ভাই অনেকের মা আমার বড় খালা গতকাল রাতে অনেক অসুস্থ হয়ে পড়ে, যার কারণে আজকে ব্যস্ত থাকার কারণে একটি ভিডিও আপলোড দিতে পারিনি। আজকে সারাদিনই ব্যস্ত ছিলাম। দুপুরে ময়মনসিংহ চলে গেছিলাম আমার খালাম্মাকে দেখতে, হাসপাতালে চলে গেছিলাম। কিছুক্ষণ আগেই বাসায় ফিরলাম।
কিছুক্ষণ আগে ময়মনসিংহ থেকে বাসায় ফিরলাম। সবাই আমার খালার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে দেয়, অতি দ্রুতই যেন আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেয়। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করবেন প্লিজ। ছোট ভাই অনেকের মা আমার বড় খালা, তিনি খুব অসুস্থ, যার কারণে আজকে কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। সারাদিন আপনার হাসপাতালেই ছিলাম খালাকে নিয়ে। কিছুক্ষণ আগে বাসায় ফিরলাম। সবাই দোয়া করবেন আমার খালার জন্যে, যেন অতি দ্রুতই উনি সুস্থ হয়ে বাসায় ফিরে আসে আবার। দুইজন বন্ধু দেখতেছে, কে কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করবেন। আর আমার খালার জন্য সবাই দোয়া করবেন। আমার খালা অনেক অসুস্থ, ময়মনসিংহ হাসপাতালে ভর্তি আছে, ওনার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করে এবং অতি দ্রুত যেন সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসতে পারে। ওনার একটি ছোট ছেলে আছে, ক্লাস নাইনে পড়ে, এইবারে ক্লাস নাইনে পড়ে। তো ও অনেক কান্না করতেছে যে ওর মার অসুস্থ। সবাই দোয়া করবেন আমার খালার জন্য, অতি দ্রুতই সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসতে পারে। আসলে কি, পরিবারের কেউ যদি অসুস্থ হয় তখন বোঝা যায় যে কিরো ও কিরকম লাগে, অন্যথায় বোঝা যায় না।
প্রিয় বন্ধুরা, যে যেখান যেখান থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমার খালার জন্য অনেক অসুস্থ, গতকাল রাত্রে ময়মনসিংহ হাসপাতালে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে, এখন ময়মনসিংহ হাসপাতালে ভর্তি আছে। কিন্তু আজকে সারাদিন ওখানেই ছিলাম, যার কারণে আজকে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। সবাই আমার খালার জন্য দোয়া করবেন যেন অতি দ্রুতই উনি সুস্থ হয়ে বাড়িতে আবার আমাদের মাঝে ফিরে আসে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমার জন্য।